গভীর রাতে প্রমোটারের বাড়িতে বোম নিক্ষেপ। ঘটনা রবিবার গভীর রাতে রাজধানীর ইন্দ্রনগর IT ভবন সংলগ্ন এলাকায়। মামলা দায়ের এনসিসি থানায়। জানা যায়, রবিবার গভীর রাতে ইন্দ্রনগর IT ভবন সংলগ্ন এলাকার বাসিন্দা প্রমোটার মানিক চৌধুরীর বাড়িতে দুষ্কৃতীরা বোমা নিক্ষেপ করে। সিসি ক্যামেরার ফুটেজে বোমা নিক্ষেপের ছবি ধরা পড়ে। সোমবার বাড়ির মালিক মানিক চৌধুরী এনসিসি থানায় মামলা দায়ের করেন। তারপর এনসিসি থানার পুলিশ ঘটনার তদন্তে নামে। এনসিসি থানার ওসি জানান, মানিক চৌধুরী নামে এক ব্যক্তি এনসিসি থানায় অভিযোগ দায়ের করেছেন, ওনার বাড়িতে রবিবার রাতে দুষ্কৃতীরা ঢিল ছুড়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানান, বোমা নিক্ষেপ করা হয়নি, কাচের বোতলের ভেতর পাথর ঢুকিয়ে নিক্ষেপ করা হয়েছে। প্রাথমিকভাবে তার প্রমাণ পাওয়া গেছে।
মানিক চৌধুরী বলে একজন ইন্দ্রনগর বাড়ি, উনি আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন পাঠিয়েছেন, ওনার বাড়িতে কে বা কারা রাত্রেবেলা ঢিল মেরেছে। তো সেই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি করে দেখছি ব্যাপারটা কী।
কি কি করে উনি তেমনিতে জানা গেছে?
উনি সমস্ত বিজনেস করে এমন কিছু একটা হবে।
তো এই যে সিসি ক্যামেরা ফুটেজ কোনো কাভার করা হয়েছে আপনার?
ও আমরা কালেকশন করছি, ওনার ডিভিআরটা সিজ করতে হবে, ওনাকে বলেছি, উনি বলছেন জানাবেন।
আচ্ছা।